শয়তান বলছে সম্পদ দিলে কমে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সম্পদ দিলে কমে না, সম্পদ বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর মিসাল উপমা দিচ্ছেন। একটা ধান দেন তো জমিনে করা, একটা ধানে একটা শীষ, একটা গাছ হয়, বীজতলাতে একটা গাছ, ওই গাছটাকে নিংড়ে নিয়ে যখন অন্য জায়গায় পুঁতে দেন, ওই একটা গাছের পাশ থেকে আরো কটা গাছ হয়? পাঁচটাই ধরে নেন। একটা একটা শীষে কতটা করে ধান হয়? প্রায় একশোটা। তাহলে একটা ধান জমিনে দিলেন, আল্লাহ আপনাকে কতটা ফেরত দিয়েছে? তিনশোই ধরে নেন, তিনশোই ধরে নেন, তিনশোই ধরে নেন। আপনি যদি বলেন আমি বড় চালাক, আমি একটা ধান দেব না, আমি বড় জ্ঞানী, আমি একটা ধান দেব না, আপনি একটা ধান যদি না দেন আপনি তিনশো ধান পাবেন না। ঠিক আল্লাহর রাস্তায় যদি আপনি যদি দান খয়রাত না করেন, আলহামদুলিল্লাহ যা দেবেন আলহামদুলিল্লাহ, যার যেমন সামর্থ্য আছে বলা শুরু করুন। আমি তো আমার মতো বললাম, আপনাদের মনে যা আশা আকাঙ্ক্ষা আছে আপনারা ব্যক্ত করুন। হুজুর আমি এটা দিতে চাই, আমি এটা দিতে চাই, আমি ওটা দিতে চাই, লিখুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একবার খুশি খুশি বলুন তো নারায়ে তাকবীর। দুজন সাথী আল্লাহর পেয়ারা বেনে গেছেন, আল্লাহর মাহবুব হয়ে গেছেন, আখিরাতের সঞ্চয় করে নিয়েছেন। আমরা কি কেউ আখিরাতে যাব না ভাই? ঝপঝপ নাম লিখেন। ওই ভাই, ওই ভাই। আলহামদুলিল্লাহ, আমার নাসির বাবাজি আল্লাহর পেয়ারা মাহবুব হয়ে গেছে। আকবর ভাই সাহেব তিনি আল্লাহর মাহবুব পেয়ারা হয়ে গেলেন। আয় আল্লাহ, আপনি দিয়েছেন সম্পদ, আপনার রাস্তা দেব না তা কি করব? সবই তো আপনার সম্পদ। চোখ আপনি দিয়েছেন, স্মৃতিশক্তি দিয়ে আপনি বিবেকবান করেছেন, ধন সম্পদ দিয়ে রুজি দিয়ে আপনি পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। আপনার দিন মিটে যাবে আর আমি বেঁচে থাকবো হতে পারে কি করে?
এজন্য আমরা বিবেকবান হই, বিবেকবান হই। আল্লাহর রাস্তায় দিলে কমবে না। আপনি চেক করে দেখে নেবেন ইমানের দাবি। কি নাম? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। জোহর আলী বিশ্বাস সাহেব বলুন জিন্দাবাদ। আল্লাহর মাহবুব বান্দা বলুন মারহাবা। আল্লাহর মাহবুব বান্দা বলুন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আর কোন আল্লাহর পেয়ারা হতে চান, আল্লাহর মাহবুব হতে চান, আল্লাহর রাস্তায় দান করতে চান, আল্লাহ নেন না, আল্লাহ শুধু আমাকে আপনাকে পরীক্ষা করতে চান। আমরা যে ইমানদার, আল্লাহ বলছেন তোমার ইমানের পরীক্ষা আমি নেব, ইমানের পরীক্ষা আমি নেব। তুমি যে বললে আমি ইমানদার, আল্লাহকে মানি। আহাসিবান নাসু আন ইয়াতরুকু আন ইয়াকুলা আমান্না ওয়া হুম লা ইফতানুন। তুমি যে বললে আমি ইমানদার, আল্লাহকে বিশ্বাস করি, আমার আল্লাহ সব কিছু দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত প্রয়োজন মিটান, তুমি তার পরীক্ষা দেবে না? বলুন, জলদি জলদি বলুন, আরো কিছু ভাই বলুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ জানে মালে বরকতে এনায়েত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ঈমান আমলে তারক্কে নসিব করুন, বলুন আল্লাহ। নারে তাকবীর। মোহাম্মদ ভাই সাহেব বলুন জিন্দাবাদ। মোহাম্মদ ভাই সাহেব বলুন জিন্দাবাদ। আল্লাহর পেয়ারা বান্দা বলুন মারহাবা। আল্লাহর পেয়ারা বান্দা বলুন মারহাবা। বলুন নারে তাকবীর, নারে তাকবীর। আরো কোন ভাই আল্লাহর পেয়ারা হতে চান, আল্লাহর মাহবুব হতে চান? সম্পদ আমাদের নয়, আল্লাহর দিয়ে তো সম্পদ, জানও আল্লাহর, মালও আল্লাহর, কিছু আল্লাহ দিয়ে দিয়ে আল্লাহকে রাজি করে দিয়েছিলেন। আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গিয়েছেন। আল্লাহ বললেন রাজি আল্লাহ তাআলা আনহু ওয়া রাজু। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আমার বাবাজি মাওলা বখশ শেখ, তিনিও আল্লাহকে রাজি করেছেন, আল্লাহকে খুশি করেছেন। এত মানুষ আল্লাহকে রাজি খুশি করছে, আল্লাহ রাব্বুল আলামিন রাজি হচ্ছে তার উপরে, আমার উপর আল্লাহ রাজি হবে না? আমি কি আল্লাহকে রাজি করতে পারবো না? বলুন, আরো কোন ভাই আল্লাহকে রাজি করে নেন, আল্লাহকে রাজি করুন। আল্লাহ আপনার সংসারে বরকত এনায়েত করুন। আল্লাহ আপনার গেছে, দাদি চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য মসজিদে দান করবেন, আল্লাহর ঘরে দান করবেন। তার হাসরের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করান। বলুন নারায়ে তাকবীর। আসুন আরো কোনো ভাই আল্লাহর পেয়ারা হয়ে যাবেন, আল্লাহর মাহবুব হয়ে যাবেন। তিল তিল করে দান করলে এক বিশাল পাহাড় বেনে যায়, একটা একটা ফোঁটা দুনিয়াতে প্লাবন হয়ে যায়। সবাই অল্প অল্প হাত লাগিয়ে দেব, এই সামান্য কাজ এমনিতেই হয়ে যাবে। পাঁচশো করে অনেক ভাই দিয়েছেন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দেন, আঙুল দেখিয়ে দেন, দুটো আঙুল, পাঁচটা আঙুল, দশটা আঙুল দেখিয়ে দেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, নারে তাকবীর। আল্লাহ দানকারী রই মাতা পিতা আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাবেন কাল হাসরে। বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আমার সত্তার ভাই আল্লাহকে রাজি করেছেন, আল্লাহকে খুশি করেছেন। আমি আল্লাহর বান্দা, আপনি আমাকে হায়াত দিয়েছেন, আপনি বাঁচিয়ে রেখেছেন। কত আমার থেকে ছোট আখেরাতে চলে গেছে, আল্লাহ ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন। আপনার দিনের সহযোগিতা করতে পারবো না। হাত তুলছেন আরো কোনো ভাই? আল্লাহকে রাজি করুন, তাড়াতাড়ি করে বলুন, জলদি করে বলুন। দিনের জন্য নিজে প্রয়োজন মনে করে আখিরাতের ব্যাংকে জমা দেন, আখিরাতের ব্যাংকে জমা দেন। জলদি জলদি বলুন, খুব তাড়াতাড়ি বলুন। কারাগো নীরবে রয়েছ ঘুমায়ে কঠিন মাটির তলে, নারী পুরুষের নাহি ভেদা ভেদ ঘুমায়েছে গলে গলে। কারাগো নীরবে রয়েছ ঘুমায়ে কঠিন মাটির তলে, নারী পুরুষের নাহি ভেদা ভেদ ঘুমায়েছ গলে গলে। প্রাণের বৈরী জানি দুশ্মন। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব জামশেদ মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ, জনাব জামশেদ মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ। পাঁচশো টাকা।
দানি বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ জানে মানে বরকত দান করুন, আল্লাহ হায়াত কিসমতকে বাড়িয়ে দিন, আল্লাহ কাল হাসরের ময়দানে আরশের ছায়া নসিব করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আরো কোনো ভাই, জলদি জলদি করে সবাই শরীক হয়ে যায় ভাই, প্রত্যেকে শরীক হয়ে যায়। যেমন আপনার সামর্থ্য, পাঁচ দশ দুই এক, যা আপনার ইচ্ছা তাড়াতাড়ি করে লিখিয়ে দেন। আরো কোনো ভাই আছেন? আমি সামানের কথা বলেছি, ইটের কথা। কোনো ভাই পাঁচটা ইট হলে দিলে বড় ভালো হতো, কোনো ভাই পঞ্চাশ বস্তা বালি দিলে বড় ভালো হতো, কোন ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিলে বড় ভালো হতো। এই জন্য কোন আল্লাহর পেয়ারা বান্দা আছেন, এগুলো দিয়ে আল্লাহর দিনের সহযোগিতা করার মতো কোন আল্লাহর পেয়ারা বান্দা একজন বলুন তো, ইনশাল্লাহ আমি পাঁচ প্যাকেট সিমেন্ট দেবো ইনশাল্লাহ। একজন তাড়াতাড়ি বলুন, জলদি জলদি। প্রাণের বৈরী জানি দুশ্মন, প্রাণের বৈরী জানি দুশ্মন, যেইখানে আছে গাড়া নির্ভয়ে কে গো তারি পাশে শুয়ে নেহি আজ কোনো সাড়া। তব অহংকারে কাঁপিত মেদিনী, তব অহংকারে কাঁপিত মেদিনী, ও গো বীর পালোয়ান, আজকে কেন গো মাটির গহিনে করছ অবস্থান? আছেন? এক পাঁচ ব্যাগ সিমেন্ট একটু দিতে পারলেন না? হ্যাঁ ভাই, তাই এক ব্যাগ অন্তত বলুন যে একজন বলুন যে আমি এক বস্তা সিমেন্ট দেবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। ভাই এক বস্তা সিমেন্ট দেবেন ইনশাল্লাহ। জোড়া হতে পারবেন কেউ? এই ভাই দু বস্তা সিমেন্ট দেবেন ইনশাল্লাহ। আরো কোন ভাই সাথী হতে পারবেন ইনশাল্লাহ? আমার ভাই সাহেব আল্লাহ কবুল করুক। আরো কোন ভাই এক বস্তা করে সিমেন্ট দেন আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর হয়ে যাক, সহজে হয়ে যাক। ঠিক আছে ইনশাল্লাহ। পিছনে আপনাদের কাছে তাকাজা করনেওয়ালা আমার ভাই আছেন, তো আপনারা তার ডাকে সাড়া দেবেন, লাব্বাইক বলবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব কাউসার ভাই সাহেব বলুন জিন্দাবাদ। পাঁচশত টাকার দানি বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ হায়াত কিসমতকে দারাজ করুন, আল্লাহ ইহকাল পরকাল সুখদান করুন, আল্লাহ বালা মুসিবতকে দূর করুন। কাল হাসরের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করান। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, আরো কোন ভাই আছেন? তাড়াতাড়ি বলুন। একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহব্বতের সঙ্গে পড়ুন, আল্লাহর রহমত নাজিল হয়। রওজা পাকে সালাম দিয়া করব মোনাজাত, যদি নবীর হাসরে করেন শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কথার মধ্যে কোনো ব্যথা পেয়ে থাকলে দয়া করে গুনাহগারকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের পাথেও সঞ্চয় করে আখিরাতে আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন আমাদের আজকের সভার আকর্ষণীয় বক্তা জনাব হযরত মাওলানা মাসুম আমিনী সাহেব। তিনি এখন কোরআন হাদিসের আলোকে সুন্দর আলোচনা রাখবেন। আপনারা যারা আশেপাশে এদিকে সেদিকে আছেন সকলে এসে পাক মজলিসে বসুন।
ইয়া রাসূল।